আল্লাহ তাআলা বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা না ইলমওয়ালা এবং যারা না ইলম ছাড়া এরা কি কখনো সমান? সুবহান, কি ভাই? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো থেকে যাদের কলিজা আমি ঈমান দিয়েছি এদের দাম বাড়িয়ে দিয়েছি, আর যাদের কলিজা ঈমান দিয়েছি এদের মধ্যে থেকে যাদের কলিজা আমি ইলম দিয়েছি এদের দাম আমি কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়েছি। কি ভাই? এজন্য জীবনের এক নম্বর বিষয় হলো ইলম। এক নম্বর বিষয় কি বলে? ইলম মানে কি? ইলম মানে হলো আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা, রাসূলের জাত ও সিফাত জানা, আল্লাহ তাআলার কখন কি হুকুম সেগুলো জানা, রাসূলের কখন কি সুন্নত সেগুলো জানা। এরপরে হলো আমি এগুলো জানলে পরে আল্লাহ কি দিবেন সেগুলো জানা। সুবহানাল্লাহ। এটাকে বলে কি? ইলম। এটাকে বলে কি বলেন? এজন্য ইলমের এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো এক নাম্বার জানার বিষয়। দুনিয়াতে এক নাম্বার জানার বিষয় হলো কালেমা তয়্যিবা জানা। কি জানা? কালেমা তয়্যিবা জানা। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এ কথা জানা। আল্লাহ তাআলা ছাড়া, বলেন, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা, আল্লাহ তাআলা আলিম এই কথাটা জানা, আল্লাহ তাআলা বাসীর এই কথাটা জানা, আল্লাহ তাআলা আমাকে জানেন এই কথাটা জানা, আল্লাহ তাআলা আমাকে দেখেন এই কথাটা জানা। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহ তাআলা আমাকে দেখেন, বলেন আল্লাহ তাআলা আমাকে কি করেন, এই কথাটা জানা, এটা হলো ইলম। এটা হলো কি? এটা হলো ইলম। আল্লাহ আমাকে দেখেন, এটা হলো ইলম। আর এই ইলমের বুনিয়াদ, এই ইলমের ফাউন্ডেশন, এই ইলমের ভিত্তি কোরআনে কারীম। সুবহানাল্লাহ বলেন। আর ওই কোরআন এখানে পড়া, এখানে পড়ে, পড়া, বুঝা, মানায়। মাদ্রাসার কাজ কি? কোরআন পড়ে, বলেন কোরআন কি? এরপরে কি করে? পড়ায়। এরপরে কি? বুঝায়। এরপরে কি করে? মানায়।
সুবহানাল্লাহ বলবেন। 5টা ছাত্র যা আজকে হাফেজ হয়েছে, কোরআনে কারীম মুখস্থ করেছে, এরা পাগড়ি নিয়েছে, এদের এক একজনের দাম কত? শুধু একটা আমি আপনাদের সামনে বলি, কোরআনে কারীমের এক আয়াত দ্বারা কিছুটা আন্দাজ হয় এদের দাম কত। আল্লাহ তাআলা বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনওয়ালাদেরকে যেই দৌলত দিয়েছি, যারা কোরআন বিশুদ্ধ পারে তাদেরকে যেই দৌলত দিয়েছি, যারা কোরআন মুখস্থ করে তাদেরকে যেই দৌলত দিয়েছি, যারা কোরআন মতে চলে তাদেরকে যে দৌলত দিয়েছি। কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম কত? কোরআনে কারীমের এক আয়াতের দাম কত? কোরআনে কারীমের এক শব্দের দাম কত? আল্লাহ তাআলা বলেন, হুয়া পড়েন খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, কালকে একজন মানুষ যার বাসায় কালকে আমি খানা খেয়েছি, ইনি বাংলাদেশ সরকারের সপ্তমবারের মতো বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হয়েছে। সিআইপি সপ্তমবার, এবারের সপ্তমবারের পুরস্কার পাবেন 30শে ডিসেম্বর প্রধানমন্ত্রীর হাত থেকে। গতবার 6 বছর একটানা উনি বাংলাদেশে সিআইপি, বৈদেশিক মুদ্রা বাংলাদেশের সবচেয়ে তিনি পাঠান। আজীব বিষয় হলো, এই ভদ্রলোক কালকে আমাকে বললেন, আল্লাহ হুজুর, আল্লাহ আমারে কিছু টাকা দিছে, আল্লাহ আমারে কিছু কি দিছে, কিন্তু আমার অল্প কিছু টাকা আছে, 20,000 কোটি টাকা আছে। কত? তো হুজুর আমার এই 20,000 কোটি টাকার মধ্যে 20 টাকাও সুদের নাই। সুবহানাল্লাহ বলে। 18,000 স্কোয়ার ফিটের একটা বাড়ি করছে, একে টাওয়ার চিটাগং, 18,000 স্কোয়ার ফিট ছাদ, 8তলা বাড়ি, পুরোটা বাড়ি মাদ্রাসার জন্য ওয়াকফ করে দান করে লিখে নিয়েছে। বুরুজ দুবাইতে একজন বাংলাদেশি ফ্ল্যাট আছে, এটা হলো ইনি। বলে হুজুর বুরুজ খলিফা আমার যে ফ্ল্যাট আছে 36তম ফ্লোরে, আমি ওই ফ্ল্যাট ওয়াকফ করে দিয়েছি, ছেলেদেরকে বলছি যেদিন আমি মারা যাব তারপরের দিন এটা বিক্রি করে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বিতরণ করে দিব। কি হয়, কেমন মনে হলো? আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে। গতকাল মাগরিবের পরে আমার বয়ান ছিল হাটহাজারী, পুরো বয়ান শুনছে। এখানের পরে আমি আসার পরে বয়ান করছি হাটহাজারী ফতেপুর, পুরো বয়ান শুনছে। এরপরে এখান থেকে গেছি জমিয়তুল ফালাহ বিশ্ব মসজিদে, পুরো বয়ান শুনছে। এই বয়ানের ফাঁকে কোনোভাবে তাদেরকে ম্যানেজ করছে যে হুজুর আমার বাসায় একটু যাবে, তো বিআইপি টাওয়ারে পেছনের বাসায় নিয়ে গেছে, নিয়ে আমার কথাগুলো শোনালো। আলহামদুলিল্লাহ বলে। এখন বলেন তো দেখি, আচ্ছা ইনার সম্পদ তো আমি শুনলাম, আপনারা শুনলেন। ঢাকাতে একজন ভদ্রলোক তার বাসা আমাকে একটুখানি নিয়েছে, তিনি বললেন হুজুর আমার অল্প কয়টা টাকা, অল্প কয়টা টাকা আছে, অল্প কয়টা।
তো বলতো হুজুর আমি নিট, আমার কাছে 30,000 কোটি টাকা আছে। কত আছে?
আমরা 25 লাখের টেনশনে আছি।
আপনি 25 লাখ টাকা বিশ্বাস করে আমার আই কই আই দিদি, হাসা কথা, তার চোখের পানিতে আমার মন চায় আমি দিদি। এটা
আপনি একজনের বললে হয়, আল্লাহ আপনি একজনের ডেকে বললে হইলে হয়েছে।
আজীব না? আল্লাহ তাআলা বলেন কোরআন ওয়ালার সমুদয়, কোরআন ওয়ালার দাম কত জানো? আল্লাহ তাআলা বলেন সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো যদি সম্পদ জমা করে, যারা ছিল তারা যদি জমা করে, যারা আছে তারা যদি জমা করে, কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও যদি জমা করে, প্রত্যেকের যদি একটা একটা বুরুজ খলিফা হয়, প্রত্যেকের যদি একটা একটা বাড়ি হয় যে বাড়ি জমিন থেকে আসমান হবে, প্রত্যেকের যদি একটা একটা বাড়ি হয় যে বাড়ি স্বর্ণের ছাদ হবে, কল্পনা করেন। রব্বুল আলামিন বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআন ওয়ালার এক পৃষ্ঠার দাম তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। আমার মনে হয় আমি যখন এভাবে বলি আমার রব বলে হ্যাঁ তুমি আমার কোরআনের কোনো একটা শব্দের দাম কিছুটা হলেও বোঝাতে পেরেছ। এটা কোরআন, সুবহানাল্লাহ বলে। এটা কি? এটা কোরআন। আজকের পৃথিবীতে একজন আজকের পৃথিবীতে যেমন একটা কোম্পানি, ফেসবুক কোম্পানি, ফেসবুক কোম্পানির মালিকের পয়সা কত? আপনারা এই সিএনজি পাম্পে যখন নজল ঢুকায়া সুইচটা দেয়, অথবা তেলের পাম্পে নজলে ঢুকায়া সুইচটা দেয়, তখন দেখবেন আপনার টাকা এই কোম্পানির পকেটে কি পরিমাণ দ্রুত যায়। ছোট সব এই কোম্পানি, বাস্তব না বাস্তব? কি আমি যাই থাকি, হায় আমার টাকাটা এত দ্রুত চলে গেল তার পকেটে। এটা লাগাবার সঙ্গে সঙ্গে খার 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 করে সেকেন্ডে 7,000 বিল আমারটা তার পকেটে ঢুকে গেল। ঠিক সারা পৃথিবীর প্রতিটা জনপদ থেকে, প্রতিটা মানুষের পকেট থেকে প্রায় প্রতিটা সেকেন্ডে এভাবে যার অ্যাকাউন্টে টাকা ঢুকে, এটা হলো ফেসবুক কোম্পানির মালিক। বুঝেন নাই মনে হয় কথা? আচ্ছা, তার অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা প্রতিদিন ঢুকে? হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা তার অ্যাকাউন্টে প্রতিদিন ঢুকে। রব্বুল আলামিন বলেন পৃথিবীর ইয়াজমাউন, পৃথিবীর সবগুলো মানুষ যদি একটা একটা ফেসবুকের কোম্পানির মালিক হইতো, সবগুলো মানুষের যদি এই পরিমাণ টাকা ঢুকতো, যেই পরিমাণ টাকা হইতো, কোরআন ওয়ালার এক শব্দের দাম রব বলেন তার চেয়েও শ্রেষ্ঠ।
আমার কাছে কোনো শব্দ নাই এটা বুঝাবার, এই বাক্যের তর্জমা করার সাধ্য জিবরিলেরও নাই, জিবরিলের নাই। আমাদের বুঝে আসুক আর না আসুক, 2 বছরের বাচ্চা বিশ্ব সুন্দরী চিনে না, 2 বছরের বাচ্চা বিশ্ব সুন্দরীর কোলে লাফিয়ে পড়ে না, 2 বছরের বাচ্চা কিন্তু বিশ্ব সুন্দরীর জন্য তার কোনো টেনশন নাই। তো 2 বছরের বাচ্চা বিশ্ব সুন্দরীকে চিনে না, এই জন্য বিশ্ব সুন্দরী সুন্দরী না। বুঝেন নাই কথা মনে হয়? 2 বছরের বাচ্চা বিশ্ব সুন্দরী চিনে না, এই জন্য 2 বছরের বিশ্ব সুন্দরী সুন্দরী না। তাহলে এটা সুন্দরী, কিন্তু 2 বছরের বাচ্চা চিনে না, অবুঝ যে। কোরআন দামি, আমি বুঝি না, আমি অবুঝ। আমি কি? আমি কি? আমি অবুঝ। 3 বছরের মেয়ে বাচ্চার গলায় একটা চেইন আছে, হীরার চেইন আছে, $1 কোটি দাম। আরেকজনে বুদ্ধি করে 2 টাকার চকলেট দিয়ে 3 বছরের হীরার চেইনটা লয়ে গেছে। কি এ বুঝে না, তে বুঝে না বলে ওটার দাম নাই। আর জোরে বলেন না, এটা বুঝে না বলে এটার দাম নাই। আপনি কালকে বাচ্চারা গিয়ে 1 লাখ টাকার একটা বান্ডিল বাচ্চার হাতে দিয়ে দিয়েন, আর 2 টাকার একটা চকলেট দিয়েন, বাচ্চা কোনটা নিবে? বাচ্চা চকলেট কেন নিল? সে বুঝে না, তাই বলে কি ওটার দাম নাই? আরে বাচ্চা বুঝে না তাই বলে কি ওটার দাম নাই? এবার বলেন আমি বুঝি না তাই বলে কি এটার দাম নাই? তাহলে এবার কোরআনওয়ালার দাম কত বলেন? হ্যাঁ, এই জন্য সূরা জুমার শেষ আয়াত পড়েন, وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إِلَيْهَا وَتَرَكُوكَ قَائِمًا قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ مِنَ اللَّهْوِ وَمِنَ التِّجَارَةِ وَاللَّهُ خَيْرُ الرَّازِقِينَ। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত তামাশা, সারা পৃথিবীর সমস্ত খেলা, সারা পৃথিবীর সমস্ত ব্যবসার মোকাবেলায় তোমাদের সুবহানাল্লাহর জন্য আমার কাছে যা রয়ে গেছে তা কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।